আচ্ছা দেখুন, আমার আইফোন 13 প্রোটা নষ্ট হয়ে গিয়েছে। এই দেখুন, আপনাদেরকে দেখাই, তারপর বলছি যে কী সমস্যা। এই দেখুন, এখানে ডিসপ্লেটা জ্বলতেছে, আবার নিভে যাচ্ছে, দেখছেন? আমি একটু ভালো দেখানোর চেষ্টা করি, ক্লিক দিলে আসতেছে, দেখছেন? তো এই ফোনের ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছে, একদম বিলকুলই নষ্ট। এখন এই ফোনটার ব্যাপারে কিছু প্রেক্ষাপট পটভূমি শেয়ার করি। দেন আমি কিন্তু কিছুদিন আগে আইফোন 13 প্রোর একটা ইনডেপথ রিভিউ দিয়েছিলাম, তার ভিডিও শেষ অংশে এইটা মেকশিওর করেছি আপনারা 2024 সালে এসে এই ফোনটা পারচেস করবেন না। তো কেন করবেন না অবশ্যই এখনও ক্লিয়ার হয়ে গেলেন। আপনি একটা যদি এই সময়টা বর্তমান সময় ইউজড মার্কেট থেকে পারচেস করতে যান, আপনারা দেখবেন গুনে গুনে মিনিমাম 70,000 টাকার মতো খরচ তো পড়বেই। এখন 70,000 টাকা দিয়ে একটা ফোন কিনছেন, তারপর দেখলেন যে ফোনে আসলে এরকম সমস্যা হয়ে গিয়েছে, তখন আপনি কি করবেন? পুরো টাকাটাই কিন্তু ধরতে গেলে নষ্ট। এই ফোনের ডিসপ্লে যে প্রাইস, অথেন্টিক ডিসপ্লে তো এটা ছিল, অথেন্টিক একটা ডিসপ্লে আপনি যদি লাগাতে চান আপনার অলমোস্ট 60,000 টাকার মতো খরচ পড়ে যাবে। তো সেই জায়গা থেকে বুঝতেই পারতেছেন অথেন্টিক ডিসপ্লে তো আপনি বাংলাদেশে পাবেনই না, যদিও পান বাই এনি চান্স বা বিদেশ থেকে লাগিয়ে এনে দেয়, তাও আপনার অলমোস্ট 60,000 বা 50,000 টাকা প্লাস প্লাস খরচ পড়ে যাবে। তো অবশ্যই এখানে বুঝতে পারতেছেন ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এখন iPhone 13 Pro এই ফোনটা মূলত আমার বড় ভাই আমার ছোট ভাইকে গিফট করেছিল। সেই ফোনটা একদম দুবাইয়ের অথেন্টিক অ্যাপেল স্টোর থেকে পারচেস করেছিল, তখন 1,21,000 টাকার মতো এই ফোনটার প্রাইস ছিল। তো তারপর থেকে সে আপনার অলমোস্ট 11 মাসের মতো ইউজ করছে আমার ছোট ভাই রাব্বি মূলত। তো ইউজ করার পরে দেন ভালো একটা ইউজার এক্সপিরিয়েন্স নিয়েছে। এখন আপনারা জানেন যে মাঝখানে কিন্তু আপডেট চলে আসছিল, আপডেট চলে আসার পর এই ফোনে মূলত এরকম প্রবলেম দেখা দিয়েছে। সে আপডেট চলে আসার পরও আমি আমার ছোটো ভাইকে বলেছিলাম যে না, আপডেট this না, দিস না, দিস না, দিলে কিন্তু যে কোনো সমস্যা একদম হতেই পারে। আর অলমোস্ট আমি দেখেছি যে 95% iPhone 13 Pro, iPhone 13 Pro ম্যাক্সে এই সমস্যাগুলো হচ্ছে যে আপডেট দিলে ফোনের ডিসপ্লে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি তাকে একই কথা বলেছিলাম যে ভাই আপডেটটা দিস না, দিলে কিন্তু ফোন নষ্ট হয়ে যেতে পারে বা ডিসপ্লে চলে যেতে পারে। দেন কিন্তু সে আপডেট দেয় নাই, বাট তবুও কিন্তু তার ফোনের আজকে এই হাল। তার ফোনটা আসলে আপডেট না দিয়েও নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা আমি লক্ষ্য করছি বা নষ্ট হয়ে গিয়েছে। এই ফোনটা আসলে 13 মাস ইউজ করার পর এই ফোনের ডিসপ্লেটা একদম টোটালি নষ্ট হয়ে যায়। টোটালি নষ্ট হয়ে যাওয়ার পর আমরা এই ফোনটা রিপেয়ার করার জন্য অ্যাপেল কেয়ার বা চলে গিয়েছিলাম। তারপর তারা বলেছিল যে ভাই 2000 টাকা দিলে আমরা এই ফোনটা জাম্পারিং করে বা ডিসপ্লেটা নাকি তারা জাম্পারিং করে দেন ওইভাবে রিপেয়ার করে দিবে। তো এই কন্ডিশনে এই ফোনটা তারা রিপেয়ার করে দেয়। আর বলে দিয়েছিল যদি ফোনটা একবার রিপেয়ার করে দেয় নেক্সট টাইম কিন্তু আপনি এই ফোনের ডিসপ্লেটা আর কাজ করাতে পারবেন না বা ডিসপ্লে কিন্তু ওইরকমভাবে আপনাকে সাপোর্টটা দিবে না বা ডিসপ্লে ঠিক করতে পারবেন না। দেন নেক্সট টাইম হয়তো আপনাকে ডিসপ্লেটা ফেলে দিতে হবে, নতুন ডিসপ্লে লাগাতে হবে। দেন এরকম টার্ম অ্যান্ড কন্ডিশনে আর কি আমাদের কাছ থেকে তারা বলেছিল। দেন আমরা ওইরকমভাবে সিগনেচার করে কন্ডিশনটা নিয়ে দেন এই ফোনটা রিপেয়ার করাই। তারপর এই ফোনটা আপনার 2.5 মাসের মতো একটা সার্ভিস দিছে। তো 2.5 মাস পরে এই ফোনের ডিসপ্লেটা আবার এখন হচ্ছে এই হাল অবস্থা। এখন আমি হয়তো বসুন্ধরা গিয়ে যাবো, দেখবো যে আদৌ কি এই ফোনটা অল্প বাজারের মধ্যে রিপেয়ার করা সম্ভব হচ্ছে কি না। এখন দেখুন আমরা আসলে অনেকে আইফোন 13 প্রোটা অনেক কষ্ট করে হয়তো কিনবো, কিনা চিন্তা ভাবনা করবো। ভাল মানলাম যে আপনারা মধ্যবিত্ত কেউ তো আর আইফোন 13 প্রোটা কিনতে পারবে না বা তারা কিন্তু কিনবে না। ধরতে গেলে মোটামুটি যারা একটু হাই ক্লাস মেনটেন করে বা হাই ক্লাস মেনটেন মানুষগুলো এগুলো পারচেস করবে, আইফোনের 3 ক্যামেরাওয়ালা স্মার্টফোন, মোটামুটি কিন্তু একটা ভাইব পাওয়া যায়, তো একটা ভাব পাওয়া যায়। এবং সেই জায়গাতে তবুও বলবো ভাই, যখন আপনার 70,000 টাকা একদম গচ্ছা চলে যাবে তখন আপনি বুঝবেন আসলে এই টাকাটা যারা কোটিপতি ওরা তাদের যদি এই সমস্যাটা হয় তারাও কিন্তু এই জিনিসটা নিয়ে অবশ্যই একটাবার হলেও ভাববে এবং এর অনেকটা ধিক্কারও জানাবে। তো সেই জায়গা থেকে আমি বলবো আপনারা বিলকুল এই 2024 সালে এসে iPhone 13 Pro আর iPhone 13 Pro Max একদম বিলকুল স্কিপ করে যান বা এই ফোনগুলো কেনার থেকে টোটালি বিরত রাখুন। পরে দেখা গেছে আপনি ফোনটা কিনছেন বা আপনি হয়তো 4 থেকে 5 মাস সর্বোচ্চ 10 মাস ইউজ করছেন, তারপরে দেখবেন যে এই ফোনের ডিসপ্লেগুলো চলে গেছে বা ডিসপ্লেগুলো সমস্যা হয়ে যাচ্ছে। এখন দেখুন ডিসপ্লে চলে যাচ্ছে, বিষয়টা কিন্তু এমন না যে সবার ফোনেই সমস্যাটা হচ্ছে, সবার ফোন না হলেও ভাই ম্যাক্সিমাম ফোনে বা বিশাল একটা সংখ্যক মানুষের ফোনে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। এখন যে আপনিও যে তার মধ্যে অন্তর্ভুক্ত হবেন না বা তার মধ্যে একজন হবেন না, তারা কিন্তু কোনো গ্যারান্টি নাই। সো that's why আমি বলবো টাকা দিয়ে ভাই এরকম খাল কেটে কুমির আইনেন না, পরে দেখা গেছে আপনার আমও যাবে ছালাও যাবে। তো সেই জন্য আমি বলবো iPhone 13 Pro এবং iPhone 13 Pro Max একদম বিলকুল আপনারা এই ফোনগুলো অ্যাভয়েড করে যান। আর iPhone 13 Pro Max আমার দুইটা ফ্রেন্ড আছে, দুইটা ফ্রেন্ডেরই কিন্তু একইভাবে iPhone 13 Pro Max display নষ্ট হয়ে গিয়েছে। তারা বর্তমানে জাম্পারিং করে ফোনগুলো চালাইতেছে, এখন তাদের ফোনগুলো এখনও চলতেছে, স্টিল জাম্পারিং করে 2000 টাকা নিছে বা চলতেছে, বাট তবুও কিন্তু একইভাবে কিন্তু সেই সমস্যাটা থেকেই যাচ্ছে বা সমস্যাটা হয়েছে। এখন আমার দেখা ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু ধরতে গেলে পরিচিত যে কয়েকজন আছে তাদের ফোনে এই সমস্যাগুলো হচ্ছে বা হয়েছে। That's why iPhone 13 Pro, iPhone 13 Pro Max একদম স্কিপ করে যাওয়াটাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ। হন আপনি কোটিপতি, হন আপনি লাখপতি। তো এই তো ছিল এই ফোনের ব্যাপারে আমার মতামত বা আমার অভিমত। তবুও ভাই দিন শেষে কেনা না কেনা সেটা তো একান্ত আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, তাই না? যেহেতু টাকাটা আপনার। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর আপনি যদি এখনও আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।